হ্যালো এভরিওয়ান, আজকে দেখো আমরা যাচ্ছি বানেশ্বরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো চলো, তো রেডি হয়ে গিয়েছি, প্রথমে দেখিয়ে দিলাম। এখন বাজে রাত্রি সাড়ে দশটার মতন। আর রবিবার দিন কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তো রেডি হয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যেই ড্রেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সুরজিৎ আমাকে আগের দিন এনে দিয়েছে। তো এই দেখো সবাই কিন্তু সুন্দর আমরা ড্রেস পরে নিয়েছি এরকম টাইপেরই। আর সবাই মিলে কিন্তু হেঁটে হেঁটে শুরু করে দিয়েছি চলা, মানে পথ চলা। বাড়ির থেকে বানেশ্বর মোটামুটি পনেরো কিলোমিটার দূরে। তো যতটা পেরেছি হেঁটেছি। তারপরে কিন্তু দেখো টোটোতে উঠে পড়েছি, কারণ আর পারছিলাম না। আর মোটামুটি সাড়ে চার পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর সকালবেলা পুজো দেওয়া হয়ে গিয়েছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরে দেখো সুরজিৎ সাঁতার কাটছিল, কিন্তু ভীষণ ভালো সাঁতার কাটতে পারে, আর আমি একদমই পারি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে সাঁতার কাটতে পারো। আর চলো, আর তোমরা কে কে শ্রাবণ মাসে কোথায় কোথায় গিয়ে জল ঢাললে অবশ্যই কমেন্ট করে।